মেগাস্টার শাকিব খানের রাজনৈতিক দলের শুটিং চলতেছে রাজশাহীতে। হ্যাঁ, আপনারা অনেকেই বলবেন তাণ্ডব মুভির শুটিং চলতেছে রাজশাহীতে, সেখানে হচ্ছে রাজনৈতিক দল আসলো কিভাবে? সচরাচর একটা রাজনৈতিক দল যখন হচ্ছে জনসভা করে, সেই জনসভায় যত মানুষ হয় তার চেয়ে কম মানুষ ছিল না আজকে হচ্ছে রাজশাহী যেখানে শুটিং চলতেছে সেখানে। ইভেন এমনও কিছু শুনছি শুটিং চলাকালীন এত ক্রাউড ছিল যে ক্রাউডের কারণে শুটিং নাকি আর একটু কি করা হয়েছে, ডিলে করা হয়েছে। এরকম অবস্থা যদি হয় তাহলে বাংলাদেশের কোথাও তো কি আপনার মেগাস্টার শাকিব খানকে নিয়ে হচ্ছে শুটিং করা পসিবল না, যদি এরকম ক্রাউডের যদি পরিস্থিতি এরকম খারাপ হয়। আজকে স্পেশালি আপনারা হচ্ছে রাজশাহীতে যে অবস্থা দেখলেন, প্রথমত হচ্ছে রাজশাহী যে স্থানে হচ্ছে আপনার হচ্ছে শুটিং চলতেছিল সেখানে হচ্ছে পুরো হচ্ছে জ্যাম জটে অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আমরা হচ্ছে ভিডিওতে দেখছি। এরপর হচ্ছে যেখানে শুটিং হচ্ছিল সেখানে চারদিকে প্রচুর মানুষ, তার মানে সব মিলিয়ে বোঝা যাচ্ছে যে হচ্ছে তাণ্ডব মুভির শুটিং জোরে সোরে চলতেছে। এবং নায়িকা নিয়ে যে একটা হচ্ছে কি ছিল সবার মাঝে দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেটা হচ্ছে একদম হচ্ছে কি হয়ে গেছে, শিওর হয়ে গেছে আজকে হচ্ছে যে ফুটেজটা লিক হয়েছে সেটার মাধ্যমে। আমি জানি না বাংলাদেশের পোষণের যে শুটিং গুলো চলতেছে সেগুলো কত গুরুত্বপূর্ণ মুভির জন্য, তবে আমি একটা কথাই বলবো, রায়হান রাফি ভাই হচ্ছে ট্যালেন্টেড একজন মানুষ। তিনি হচ্ছে প্রফেশনালি প্রচার করুক আর না করুক, ইতিমধ্যে কিন্তু তাণ্ডব মুভির একটা হাইপ কি করে ফেলছে, তিনি ক্রিয়েট করে ফেলছে। ইতিমধ্যে হচ্ছে বরবাদ ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। আমরা চাই হচ্ছে তাণ্ডব হচ্ছে ইন্ডাস্ট্রি হিটের পথে যাক। স্পেশালি একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে সাবিলা নূরের সাথে হচ্ছে আজকে হচ্ছে যে ফুটেজটা লিক হয়েছে সেই ফুটেজটাতে হচ্ছে যতটুকুই বুঝে যাচ্ছে তাদের জুটিটাকে হচ্ছে ভালো মানাবে বলে মনে হচ্ছে। এবং বাকিটা এখন দেখা যাবে হচ্ছে ট্রেলার অথবা হচ্ছে টিজার যখন রিলিজ দেবে তখন হচ্ছে কি বাকিটা আমরা বুঝতে পারবো। তাণ্ডব মুভিতে এখনো হচ্ছে যে ব্যাপারটা হচ্ছে একদম কি গুজব ছড়ানোর মতো আছে, সেটা হচ্ছে আমিন খান হচ্ছে তাণ্ডব মুভির কি ভিলেন, সেটা এখনো হচ্ছে অফিসিয়ালি কোনোভাবে আসে নাই অথবা এই কোনো ফুটেজ লিক হয় নাই অথবা অন্য কোনো কিছু হয় নাই। সবাই বলতেছে হচ্ছে তাণ্ডব মুভির ভিলেন হচ্ছে আমিন খান। যদিও বা আমিন খান তাণ্ডব মুভির ভিলেন হয়, সেটা কতটুকু মুভিতে ইফেক্ট ফেলবে সেটা আমি জানি না, তবে এতটুকু জানি আমিন খান একজন গ্রেট অ্যাক্টর, সেটা আমি জানি। তবে ইতিমধ্যে আপনারা কয়েকটা টিভি সিরিজ যে শুটগুলো হচ্ছে খুব ভালো ছিল। যদিও হচ্ছে আমিন খান হচ্ছে যে এই আপনার কলকাতার হচ্ছে যিশু সেনগুপ্ত আছে, যিশু সেনগুপ্তের মতো হচ্ছে ক্যারেক্টারটা যদি আমিন খান কি করতে পারে, নিজেকে ওইভাবে যদি ওই রকম ক্যারেক্টার গুলোতে হচ্ছে নিজেকে যদি ধরে হচ্ছে মেলে তুলতে পারে, তাহলে আমি মনে করি হচ্ছে কি ভালো কিছু হবে এবং বাংলাদেশ হচ্ছে আরেকজন হচ্ছে কি ভালো অভিনেতা পাবে, এতটুকু হচ্ছে বলা যায়। আর বরবাদ নিয়ে কি বলবো, বরবাদ তো হচ্ছে যেদিকে যাচ্ছে সেদিকে হচ্ছে কি বরবাদ করে দিচ্ছে। গতকালকে হচ্ছে একটা হচ্ছে রিক্সাওয়ালা মামার হচ্ছে কি আপনার ইন্টারভিউ হচ্ছে প্রচুর হচ্ছে কি ভাইরাল হয়েছে। ওই ইন্টারভিউটা শুনে যেটা মনে হয়েছে সেটা কি জানেন, আমরা যারা হচ্ছে ভিডিও তৈরি করি, আমরা যারা হচ্ছে লাফালাফি করি, তারা হচ্ছে কিছুই না।
এইরকম হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসার মানুষগুলো আছে বলে হচ্ছে কি আজকে shakib Khan হচ্ছে shakib Khan হতে পারছে। আমরা যারা হচ্ছে পাগলামি করতেছি, অমুক করতেছি, তমুক করতেছি, আমরা কিছুই না। এই মানুষটার কাছে আমরা কিছুই না। আমি স্পেশালি অন্যের কথা বলবো না, স্পেশালি আমি কিছুই না। তো যাই হোক, এরকম নিঃস্বার্থ ভালোবাসার মানুষ আছেই বলে হচ্ছে কি আজকে হচ্ছে এত স্টারডম, আজকে হচ্ছে এত কিছু। তো একটা আশাই রাখি, সেটা হচ্ছে তাণ্ডব মুভির শুটিং চলতেছে, বারবার এরকম ফুটেজ যাতে হচ্ছে লিক না হয়। বারবার এরকম ফুটেজ লিক হলে হচ্ছে মুভির জন্য অনেক বড় একটা ক্ষতি হবে। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন এটা দিয়ে হচ্ছে মার্কেটিং করতেছে, মার্কেটিং করতেছে সেটা আমরাও জানি। রায়হান রাফি ভাইয়ের হচ্ছে কি যে হচ্ছে টেকনিক গুলো আছে এগুলো আমরা ভালোভাবে জানি। ভবিষ্যতে যাতে হচ্ছে এরকম ফুটেজ গুলো লিক না হয়, লিক হলে হচ্ছে মুভির জন্য অনেক বড় ক্ষতি হবে।